কর্মব্যস্ততার মাঝে আপনাদের কাজের সময় নষ্ট করার জন্য, হ্যাঁ, বাংলাদেশ নির্মাণ শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আসছি সারা বাংলাদেশে নির্মাণ শ্রমিকদের সেফটি এবং স্বাস্থ্য বিষয়ক সচেতন করার লক্ষ্যে। যেমন আমরা নির্মাণ কাজ করি, যেমন এই বহুতল ভবন নির্মাণ কাজ চলতেছে, এই নির্মাণ কাজে বেশিরভাগই নির্মাণ শ্রমিকরা সেফটি ব্যবহার করেন। আসলে কি আপনারা সেফটি ব্যবহার করেন? সবাই সেফটি ব্যবহার করেন। আপনারা সেফটি যাতে ব্যবহার করেন, ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যেই সারা বাংলাদেশে আমাদের নির্মাণ শ্রমিক ঐক্য পরিষদ কাজ করতেছে, তাদেরকে সচেতন করার লক্ষ্যে। আপনি যেমন বিল্ডিংয়ের আউটসাইডে কাজ করতে যাবেন, বিল্ডিংটা হাইট করেন মোটামুটি 10 তলা বা 8 তলা বা 7 তলা, যখন আপনি আউটসাইড, সেখানে বাইরে কোনো সেফটি নাই, সেফটি নেট নাই, যখন আপনি কাজ করতে যাবেন তখন যদি আপনার অন্তত কোমরে সেফটি বেল্ট লাগানো থাকে, আউটসাইডে আপনার কলমের উপর দিয়ে একটা রশি টানানো থাকে, ওই মোটা রশির সাথে সেফটি বেল্টটা ভালো মানের সেফটি বেল্ট হইতে হবে, যাতে করে বিপদ আসতে কোনো কেউ বলি আসে না বিপদ কোনো সময়। দুর্ঘটনা এবং মৃত্যু এগুলো টাইম টেবিল নেই, যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা আসতে পারে। তদ্রূপ সে কারণে আমরা যখন আউটসাইডে আমরা কাজ করতে যাব, তখন আমরা যখন আমাদের আউটে একটা মোটা রশি টানানো থাকবে কলমের সাথে পেঁচানো, ওইটার সাথে ভালো মানের কোম্পানি এবং কন্ট্রাক্টর আপনাদেরকে ভালো মানের সেফটি দিবে, ওই সেফটি অবশ্যই আপনারা ব্যবহার নিশ্চিত করবেন। এবং এই যে আপনারা ধরেন এই যে আপনাদের বিল্ডিংয়ে ভয়েড আছে, বিভিন্ন ভয়েড আছে, এই ভয়েডগুলো বন্ধ করে দিবেন, প্রতি দুই তলা তিন তলা পর পর বন্ধ করে দিবেন। কেন? বিল্ডিংয়ের আউটসাইডে দুর্ঘটনা খুব কম ঘটে এবং ভিতরে যখন ভয়েড এবং লিফটের যে ফাঁকা অংশের জায়গাগুলো থাকে ওইখানেই আপনার দুর্ঘটনা বেশিরভাগ ঘটে। এবং আপনি যখন রড, অনেক সময় এখন তো অত্যাধুনিক যুগ অনুসারে আপনার রড মেশিন কেরানি উঠাইতেছে, অনেক সময় কিছু কিছু নির্মাণ সাইট আছে সেখানে আপনার রশি দিয়ে টানি রড উঠানো লাগে। রশি দিয়ে যখন টানি রড উঠাবেন, সামনে কোনো বৈদ্যুতিক তার আছে কিনা খেয়াল রাখতে হবে। ওই তারের সাথে আপনি যখন আপনার খেয়াল না করবেন তখন ওই তারে সবচাইতে আপনার সারা বাংলাদেশের নির্মাণ শ্রমিকদের ঝুঁকিপূর্ণ অ্যাক্সিডেন্ট হয়েছে বৈদ্যুতিক তারের সাথে। গড়ে মোটামুটি মাসে মাসে প্রতি বছরে মাসে হিসাব করলে 20 জন করে মৃত্যু সারা বাংলাদেশের নির্মাণ শ্রমিকদের শুধু। আর এটার বড় মৃত্যুই হয় বৈদ্যুতিক শর্ট এবং আউটসাইড।